আমি cup cake খাই।
cup cake খাচ্ছ?
জি।
ঠিক আছে।
আমি আব্দুল্লাহ।
তুমি আব্দুল্লাহ? মাশাআল্লাহ। আমাদের বাসায় যে বিড়াল মেয়াও আসছে একটা, রাতের বেলা সব কিছু খুলে আব্দুল্লাহ মেয়াও সেজে বসে আছে, তাই না? তোর মেয়াও পোশাকটা তো অনেক সুন্দর।
আমি cup cake খাব। Cup cake.
Cup cake খাবে?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে খেয়ে দেখাও মাম্মামকে। অলরেডি কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছো তুমি। ঠিক আছে, এটা হাতে নাও, হাতে নাও, এখন খাও। আব্দুল্লাহ ফেলে দিয়েছো, ভালোভাবে ধরনি, পড়ে গেছে।
জি।
থাক, কিছু হবে না। ঠিক আছে, তুমি খাও, খেয়ে নাও। তুমি নাও, হাতে নাও, সুন্দর করে। মাম্মাম ধরেছি, তুমি খাও। এখন বলো কেমন লাগছে? দেখি মাম্মামের দিকে তাকাও, বলো কেমন?
ওটা কি?
খুব টেস্টি।
জি।
মামামকে বলো, ভিডিওতে দেখো, ভিডিওতে বলো কেমন? অনেক টেস্টি। তো আব্দুল্লাহ এখন হচ্ছে cup cake খাচ্ছে। আর হচ্ছে এটা কি বলো তো?
কোকা কোলা।
কোকা কোলা। মাশাআল্লাহ, তুমি এটার নাম জানো?
জি।
বাবা দেখি দেখি আমার দিকে তাকাও, এটার নাম জানো তুমি?
জি।
এটার নাম কি? বাবা তুমি এটার নাম জানো?
জি।
এটার নাম কি?
Coca Cola.
Coca Cola. তো ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ দাও, বাই বাই বলে দাও। মামামের দিকে তাকিয়ে। আব্দুল্লাহ।
টাটা।
হুম।